মল্লিকা বনে যখন প্রথম ধরেছে কলি আমার মল্লিকা বনে, তোমার লাগিয়া তখনই বন্ধু বেঁধেছিল অঞ্জলি। আমার মল্লিকা বনে।
আমি অন্তঃপুরের মেয়ে, চিনবে না আমাকে? তোমার শেষ গল্পের বইটি পড়েছি শরৎবাবু, বাসি ফুলের মালা। নিজের কথা বলি, বয়স আমার অল্প, একজনের মন ছুঁয়েছিল আমার এই কাঁচা বয়সের মায়া।
আমার হৃদয় তোমার আপন হাতের দোলে দোলাও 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 আমার হৃদয়। কে আমারে কি যে বলে, ভোলাও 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 আমার হৃদয়। মনে পড়ে কত না দিন রাতে আমি ছিলে তোমার খেলার সাথী। আজকে তুমি তেমনি করে সামনে তোমার রাখো ধরে, আমার প্রাণে খেলার সে ঢেউ তোলাও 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 আমার হৃদয় তোমার আপন হাতের দোলে দোলাও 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 আমার হৃদয়।
ভুলে গিয়েছিলাম অত্যন্ত সাধারণ মেয়ে আমি। আমার মতো এমন আছে হাজার হাজার মেয়ে।
যদি আরো করে ভালোবাসো, যদি আর ফিরে নাহি আসো, তবে তুমি যাহা চাও তাই যেন পাও। আমি যত দুঃখ পাই গো, আমার পরানো যাহা চাই তুমি তাই, তুমি তাই গো, আমার পরানো যাহা চাই।
তোমাকে দোহাই দিই, একটি সাধারণ মেয়ের গল্প লেখো তুমি। বড় দুঃখ তার, তারও স্বভাবের গভীরে অসাধারণ যদি কিছু তলিয়ে থাকে কোথাও, কেমন করে প্রমাণ করবে সে? এমন কজন মেলে যারা তা ধরতে পারে?
আমি তোমার সঙ্গে বেঁধেছি আমার প্রাণ, সুরের বাঁধনে তুমি জানো না, আমি তোমারে পেয়েছি অজানা সাধনে। আমি তোমার সঙ্গে বেঁধেছি আমার প্রাণ, সুরের বাঁধনে।
বেঁধেছি প্রাণ সুরের বাঁধনে, বাঁধতেই চেয়েছি, মনে হয়েছে সত্যি বুঝি বেঁধেছি। সে বাঁধন হাতছানি দিয়ে ডেকেছে সাজানো সংসারের স্বপ্নে। সেই যে অন্তঃপুর তাকে ডাকলে, সেই যে অন্তঃপুর তাকে রাখলে, সেই যে অন্তঃপুর তাকে বাঁধলে, মেয়েটির আর আকাশ।
দেখা হলো না। দিনের আকাশ চোখ ধাঁধানো, রাতের আকাশ তারার খেলা, দুপুর বেলা ঘুম জড়ানো, শুকতারাটি সন্ধ্যাবেলা। ভালোবাসার জাল পেতেছি ভালোবাসার গানের সুরে, ভালোবাসার আল বেঁধেছি যন্ত্রণারই দিন দুপুরে। এই পথেই সে এসেছিল অনেক বছর আগে, এই পথেতেই ঘর বেঁধেছে গভীর অনুরাগে। এই মাটি আর এই হাওয়াকেই গভীর ভালোবেসে এইখানেতেই হারিয়ে গিয়ে আবার ফিরে আসে। আসলে জানেন, আমি তখন মণিপুর রাজের ইচ্ছা মতন গড়ে উঠছিলাম, শিখছিলাম ধনুর্বিদ্যা, যুদ্ধবিদ্যা, আর পিতৃদেবের মনের কোণের স্বপ্নকে সত্যি করে তোলার জন্য ঘুরে বেড়াতাম পুরুষের ছদ্মবেশে।
অর্জুন, তুমি অর্জুন।
তোমাকে সেই প্রথম দেখার দিনে অনুভব করলাম নারী আমি।
বধূ কোন আলো লাগলো চোখে, বধূ কোন আলো লাগলো চোখে, বুঝি দীপ্তি রূপে ছিলে সূর্য লোকে। বধূ কোন আলো লাগলো চোখে, বধূ কোন আলো লাগলো চোখে। ছিল মন তোমারই প্রতীক্ষা করে, যুগে যুগে দিন রাত্রি ধরে, ছিল মর্ম বেদনা ঘন অন্ধকারে।
আমার এই হৃদয় প্রাণ মন তোমায় নিবেদন করতে ছুটে গেলাম, কিন্তু হায় পুরুষ, বাইরের রূপটাই দেখলে তুমি, ফিরিয়ে দিলে এ নারীর ভালোবাসা। কামনায় জর্জরিত আমিও ছুটে গেলাম মদন দেবের কাছে।
পুরুষের বিদ্যা করেছিল শিক্ষা, লোভী নাই মনোহরণের দীক্ষা। কুসুম ধনু অপমানে লাঞ্ছিত তরুণ তনু, অর্জুন ব্রহ্মচারী মোর মুখে হেরিল না নারী, ফিরাইল গেল ফিরে, দয়া করো অভাগীরে। শুধু এক বরষের জন্যে পুষ্পলাবণ্যে, মোর দেহ পাপ তব স্বর্গের মূল্য, মর্তে অতুল্য। কুসুম ধনু অপমানে লাঞ্ছিত তরুণ তনু।
তাই আমি দীনু বর, তাই আমি দীনু বর, কটাক্ষে রবে তব পঞ্চম স্বর, মম পঞ্চম স্বর। তাই আমি দীনু বর, তাই আমি দীনু বর। দিবে মনোমোহি নারী বিদ্রোহী সন্ন্যাসীরে পাবে অচিরে, বন্দি করিবে ভুজ পাশে।
বিদ্রুপহাসে বন্দি করিবে ভুজ পাশে। মণিপুর রাজকন্যা কান্ত হৃদয়ে বিজয়ে হবে ধন্যা, তাই আমি দিনু বর, তাই আমি দিনু বর, তাই আমি দিনু বর, তাই আমি দিনু বর।
শরে বিদ্ধ হলাম আমি, মোহিনী রূপ ধারণ করে গেলাম তোমার কাছে।
এসো এসো যে হও সে হও, এসো এসো যে হও সে হও, বলো বলো তুমি স্বপন নও না, স্বপন নও। অনিন্দ সুন্দর দেহলতা বহে সকল আকাঙ্ক্ষার পূর্ণতা। এসো এসো যে হও সে হও। কেটেছে একলা বিরহের বেলা, আকাশ কুসুম চয়নে, সব পথ এসে মিলে গেল শেষে তোমার দুখানি নয়নে নয়নে নয়নে। কেটেছে একলা বিরহের বেলা, আকাশ কুসুম চয়নে। দেখিতে দেখিতে নূতন আলোকে কে দিল রচিয়া ধ্যানের পুলকে, দেখিতে দেখিতে নূতন আলোকে, কে দিল রচিয়া ধ্যানের পুলকে, নূতন ভুবন নূতন দুলোকে, মোদের মিলিত নয়নে নয়নে নয়নে। বাহির আকাশে মেঘ ঘিরে আসে, এলো সব তারা ঢাকিতে। হারালো সে আলো আসন বিছালো, শুধু দুজনের আখিতে আখিতে আখিতে। আশাহারা মম বিজন রোদনা, প্রকাশের লাগি করেছি সাধনা। আশাহারা মম বিজন রোদনা, প্রকাশের লাগি করেছি সাধনা। চিরজীবনে বাণিব বেদনা, কেটিল দোহার নয়নে নয়নে নয়নে। কেটেছে একলা বিরহের বেলা, আকাশ কুসুম চয়নে।
পায়ে পড়ি তোমার, একটা গল্প লেখো তুমি শরৎবাবু, নিতান্ত সাধারণ মেয়ের গল্প। বুঝে নিয়েছি আমার কপাল ভেঙেছে, হার হয়েছে আমার, কিন্তু তুমি যার কথা লিখবে তাকে জিতিয়ে দিও আমার হয়ে। পড়তে পড়তে বুক যেন ওঠে ফুলে। কি করে জিতিয়ে দেবে? উচ্চ তোমার মন, তোমার লেখনী মহীয়সী, তাকে নাম দিও মালতী। দেবতার কাছে যে অসম্ভব বর মাগি, সে বর আমি পাব না, কিন্তু পায় যেন তোমার নায়িকা। তুমি তো কৃপণ নও বিধাতার মতো। যারা জ্ঞানী, যারা বিদ্বান, যারা বীর, যারা কবি, যারা শিল্পী, যারা রাজা, দল বেঁধে আসুক ওর চারদিকে, জ্যোতির্বিদের মতন আবিষ্কার করুক ওকে, শুধু বিদুষী বলে নয়, নারী বলে। ওর মধ্যে যে বিশ্ববিজয়ী জাদু আছে, ধরা পড়ুক তার রহস্য। তার সম্মানের জন্য সভা ডাকা হোক না, বড় বড় নামজাদার সভা। মনে করা যাক সেখানে বর্ষণ হচ্ছে মুষলধারে চাটুবাক্য, মাঝখান দিয়ে সে চলেছে অবহেলায়, ঢেউয়ের ওপর দিয়ে যেন পালের নৌকা।
এবার অবগুণ্ঠন খোলো, এবার অবগুণ্ঠন খোলো, এবার অবগুণ্ঠন খোলো।
আলোকের ঝর্ণা ধারায় ধুইয়ে দাও আপনাকে লুকিয়ে রাখা ধুলার ঢাকা ধুইয়ে দাও। আলোকের ঝর্ণা ধারায় ধুইয়ে দাও। যে জন আমার মাঝে জড়িয়ে আছে ঘুমের জোয়ারে, আজ এই সকালে ধীরে ধীরে তার কপালে এই অরুণ আলোর সোনার পাখি ছুঁইয়ে দাও। বিশ্ব হৃদয় হতে ধাওয়া আলোয় পাগল প্রভাত হাওয়া, সেই হাওয়াতে হৃদয় আমার নুইয়ে দাও। আলোকের ঝর্ণা ধারায় ধুইয়ে দাও। আজ নিখিলের আনন্দ ধারায় ধুইয়ে দাও, মনের কোণের সব দীনতা মলিনতা ধুইয়ে দাও। নিখিলের আনন্দ ধারায় ধুইয়ে দাও, মনের কোণের সব দীনতা মলিনতা ধুইয়ে দাও। আমার পরাণ বিনয় ঘুমিয়ে আছে অমৃত গান, তার নাই কো বাণী, নাই কো ছন্দ, নাই কো তান, তারে আনন্দের এই জাগরণে ছুঁয়ে দাও। বিশ্ব হৃদয় হতে ধাওয়া প্রাণের পাগল গানের হাওয়া, সেই হাওয়াতে হৃদয় আমার ধুইয়ে দাও। আলোকের এই ঝর্ণা ধারায় ধুইয়ে দাও, আপনাকে লুকিয়ে রাখা ধুলার ঢাকা ধুইয়ে দাও। আলোকের এই ঝর্ণা ধারায় ধুইয়ে দাও।